আমি তো মনে করেন যে সিনেমা আগে দেখতাম অনেক, বহুত সিনেমা, যে মাটির ঘর, মুঠো ভাত, বহুত ছবি দেখেছি, মনে প্রায় তিন চারশো ছবি দেখেছি। টিএসসির আসার পরে তো মনে করেন চলচ্চিত্র ছবি দেখ।
সাতশো মূল্য টিকিটে পঞ্চাশ টাকা মাত্র টিকিট, যে ছবি দেখতে যে লাইন হয়।
ওই সময় বছর খুব চলছিল, প্রচুর চলছিল, লোকজন চাও খাইছে, আবার দৌড়ে দৌড়ে কাপ নিয়েও ভিতরে চলে গেছে। আমি আবার কাপ নিতে আসছি, সিনেমাও দেখছি।
অনেক সময় লাইন তুলে দেয় হলো ওই যে আমাদের রাজু চত্বরের কাছে, মিলন চত্বরের কাছে, ওইখান থেকে সিরিয়াল দুটা টিকিট নিয়ে তারপরে এসে ঢুকে হলে আমাদের টিএসসি অডিটোরিয়াম সাড়ে সাতশো সিট ফিল আপ হয়ে যায়। অনেক সময় বাইরেও দাঁড়ায় থাকে।
হ্যাঁ, বলাকা সিনেমা হলের কথাই বলি, একটা সময় দেখা যায় মানুষ এমন পরিমাণ ভিড় করতো ছবি দেখার জন্য যে অনেক সময় বেলেট মারতে। সেই জায়গাটার থেকে আমি বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে যে মানুষ এক ঘন্টা লাইন ধরে এবং দীর্ঘ লাইন।
আমাদের আমাদের এলাকায় সিনেমা ছিল না, হল ছিল না। আমার বাড়ি থেকে প্রায় এক কিলোমিটার দূরে শুনছি যে বিচার আনছে, রাত বারোটা সাড়ে বারোটা বাজে। আমার তো বিচার দেখতেই হবে। তখন ছবি ছিল বেদের মেয়ে জোসনা। কীভাবে যাবো, একলা যাইতে ভয় পাই, ফাঁকা জায়গা সবাই ভয় পায়, দিনে গেলেও ভয় পায়। এমন দৌড় মারছি, কিরা আসলো কিরা সাইটে রইলো না রইলো আমি দেখিনি। এবারে সারা রাত বিচার দেখে তারপরে ভোরে সকালে চলে আসি।
দেখা যায় যে স্কুল ফাঁকি দিয়া ছবি দেখার জন্য টাকা চাইতাম, মার কাছেই চাইতাম, মা টাকা দিত, কিন্তু অনেক পিছে পিছে ঘোরা লাগতো, মা একটা ছবি দেখুন।
সিনেমা হলে যাই কত ছবি দেখছি, একদিনে দুইটা তিনটা মুভি দেখছি। মারে বলতাম মা স্কুলে যাই, আমি যাই আর যাই সিনেমা দেখতাম, খুব ভালো লাগতো।
আমার আম্মাজান দেখছি, আম্মাজানও ভালো লাগে। মান্নার যে মার প্রতি যে মানে একটা মারে যে অপমান করলো একজনের, তো দেখে ফেলছিল, এই জন্য মানে মা আর তার লোক কথা বলে না, যে মানে আমার ছেলের যদি আমাকে প্রশ্ন করে। মোবাইলে দেখা যায় কিন্তু ওরকম মজা পাওয়া যায় না, হলে দেখা তো একটা আলাদা মজা, অনেক বড় পর্দায়।
নায়িকারে হইলো ভিলেনরা উঠাই নিয়ে যেতেছে, নায়ক দূরে যেতেছে, ভিলেন ধরে মারে, একাই দেখা যায় যে বিশ পঁচিশ জনের মারতেছে, তখন সবাই হইচই করে একসাথে। আর কি একটা মজা লাগে যে সবাই মিলে হলে দুইশো তিনশো দর্শক থাকে, সবাই হইচই শুরু করে দেয় একসাথে।
আমরা তো জসিমের ছবি কখনো সিনেমা হলে গিয়ে দেখি নাই, যেটা এখানে সিনেমা হলে দেখতে পারি।
একুশ বছর এসে বিয়ে করছি আমি। আমার ওয়াইফ কোনোদিন আমার বলেও নাই বিয়ের পরে যে আমি ছবি দেখতে যাবো। তা আমি বললাম যে তুমি তো রূপালী পর্দায় কোনো সময় ছবি দেখো নি, তো আমাদের এখানে তোমারে দেখাই, টাকা ছাড়াই দেখো। দেখা যায় যে প্রতিবারে দুই একটা ছবি দেখে। প্রথমবার আনতে একটু কষ্ট হয়েছে, যেহেতু তার ছবির প্রতি অত একটা আগ্রহ নাই। এরপরে এখন ফেব্রুয়ারি মাস আসলেই আমাদের দুই এক তারিখ থেকে বলা শুরু করে যে কবে এই তোমার চলচ্চিত্র সংসদ ছবি দেখাবে।
চলচ্চিত্র সংসদ মনে করেন যে পোস্টার, ব্যানার এবং গেট সাজানো, এই জিনিস এই জিনিসটা খুব ভালো লাগে। মানে সব কিছুই মানে আনকমন তৈরি করে, নতুন একবার এটা করছে, এটা কিন্তু পরের বছর আর করে না।
পাট দিয়ে একটা স্টেজ তৈরি করে ফেললো ওনারা, পাটের দড়ি রশি দিয়া। ছোটবেলায় আমরা এগুলা করতাম, আমরা খেট দিয়ে ঘর বানাইতাম, আমরা খেলতাম। স্কুলে থেকে আইসা মাঠের মধ্যে বাঁশ দিয়া ঘর বানাইতাম, স্টেজ করতাম। এই বয়সে এসে দেখি যে না, ওনারাই মনে হয় যে ওগুলাই করতেছে।
যেভাবে মনে করেন যে একটা জিনিস মানুষের চোখে পড়বে বা মানুষের তাড়াতাড়ি দেখবে, ওই জিনিসটাই মানে তারা তৈরি করে।
সাজানো গোছানোর তো তুলনাই নাই। চলচ্চিত্র সংসদের সেই সাজানো দেখেই তো মানুষ এত ভিড় করে ছবি তোলার জন্য।
এগুলা দেখার জন্য দেখা যায় যে বাইরের থেকে মানুষ আসে। পাঁচ দিনের যে উৎসব মুখর টিএসসি থাকে, সবাই খুব আনন্দ ঘন পরিবেশে এই চলচ্চিত্রটা উপভোগ করে। আমাদের বিশ্ববিদ্যালয়ের অন্তত ছেলে মেয়েদের এই গ্রাম বাংলার প্রতি, বাংলাদেশের ছবির প্রতি, বাইরের ছবি তো দেখে, তার পাশাপাশি এগুলোর প্রতি আমার মনে হয় যে অনেক আগ্রহ আছে।
আমার কাছে মনে হয় যে পাঁচ দিনে একদমই কম হয়ে যায়, মানে এটা আমার কাছে মনে হয় যে পুরো মাসটাই করা উচিত, যে পরিমাণ ভিড় থাকে।
দেশের জনগণেরও বোঝা উচিত, নীল আকাশের নিচে রাস্তা চলেছি একা, ওসব গানগুলো যদি কেউ একবার শুনে, দেখা যায় যে বিশ বছর বয়স হোক আর পনেরো বছর বয়স হোক, অন্তত এই সমস্ত গানের টানে হইলেও সিনেমা হলে আসা উচিত।
আসিতেছে আসিতেছে আমার ভাষা চলচ্চিত্র, আসিতেছে আম্মাজান।
কাজী হায়াত পরিচালিত, নায়ক মান্না অভিনীত আম্মা জান আম্মা জান।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা।
চলা তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।